আজকে আমি অনেক দিন পরে একটা নিয়ে এসেছি আবার বড় ব্লগ। তো চলো আমি সেখানে গিয়ে কী কী করি তোমাদের সবাইকে দেখাবো।
হ্যালো গাইস, চলে যাচ্ছি মাংস খেতে।
কোথায় আছিস সেটা বল।
চার নম্বর নদীর ধারে।
এত বাম্পার যে মানে ভিডিওটা মানে ব্লগটা যে ভালোভাবে করবো, ফোন নড়ছে নড়ছে খালি।
A few moments later.
So guys finally চলে এসেছি পিকনিকের জায়গাটা। ঠিক পিছনটা এরকম, সাইডটা পুরো হচ্ছে ফুল বাগানের মধ্যে ভর্তি। এই এই
গাইস এখন এদিকে রনি পেঁয়াজ কাটছে, আর এদিকে এখন আমরা হচ্ছে রসুন ছাড়াচ্ছি। কত বড় চিংড়ি মাছ ও জীবনে দেখেনি, ওটাই দেখাচ্ছে আর কি।
তো গাইস এখন ফটোশ্যুট করতে যাচ্ছি নদীর ধারে, সামনেই নদী। আর এই যে আমার ক্যামেরাম্যান, এ আমার ফটো ফটো সব তুলে দিচ্ছে। গাইস জাস্ট নদীর ভিউটা দেখো। এখন চড়া পড়ে আছে, তাই এখানটায় মানে আর কি জল জোয়ারটা খুব একটা নেই যদিও, কিন্তু নদীটা খুব সুন্দর লাগছে। সেই দিকটা পুরো কুয়াশাটা আস্তে আস্তে কাটছে, যদিও এখনো বারোটা তিন বাজে। গাইস বিস্কুট খেতে এসে বিস্কুটের বিস্কুটের নাম ভুলে গেছে। সেই বিস্কুটের নামটা কি বলবি তো? ওই সেই বিস্কুটের নাম কি? দেখা দেখা একবার দেখা।
A few moments later.
Guys sir এসে গিয়েছে, এই হচ্ছে স্যার, আর এরা হচ্ছে নদীতে এখন স্নান করতে নেমেছে।
তো গাইস এখন চলছে ফটোশ্যুট টাইম, এখন সবাই ফটো ফটো তোলা হচ্ছে স্যার ট্যারের সাথে, সব বন্ধু বান্ধব একসাথে সবাই।
Eternity later.
Guys খেতে বসে পড়েছি। এদিকে এখন মানে সব খেতে বসেছে, দুটো স্যার এদিকে বসেছে, ওদিকে রিমি স্যার বসে গেছে, এদিকে আরেক সব খেতে দিচ্ছে।
তো গাইস আমরাও ফাইনালি খেতে বসে পড়লাম।
ভাত দেয় না, আলু ভাজা দিয়েছে আগে সেরা। আরে হাতটাই দেখাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, রিমি হাই তোর পতাকা কোথায়?
খেতে বসেও এরকম কেউ ফাজলামো মারে, এরা নাকি ক্লাস টুয়েলভে পড়ে। গাইস ভাবতে পারছো?
যা সেট আপ।
কি কি কি? না না, তোর খাওয়া ঠিকঠাক হচ্ছে তো? তো এই সায়ন, তোর খাওয়া ঠিকঠাক চলছে তো? মাছ কেমন লাগছে খেতে? আচ্ছা আচ্ছা। অরিন্দম, এই অরিন্দম, কিছু বলতে চাও? সোনা কিছু বলতে চাও? আচ্ছা আচ্ছা।
দেখো কে পরিবেশন করছে। হ্যালো তিশা, বাবা কত কাজ করছে রে।
তো বন্ধু বান্ধবীরা একসাথে থাকলে যেটা হয়, আর তার উপর এটা ছিল আমাদের স্কুল জীবনের শেষ পর্যায়ে, তো একটু তো মজা হবেই। জানি না দেখতে দেখতে কীভাবে এতগুলো বছর যে কেটে গেল তোদের সাথে, বুঝতেই পারলাম না। আর শেষ পর্যায়েও চলেই এলাম।
দেন স্যার চলে যাচ্ছে এবার guys. Tata sir. Sir. So guys এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। সন্ধে হয়ে গেছে প্রায়, কটা বাজে?
এখন বাজে পাঁচটা এগারো।
পাঁচটা এগারো বাজে, অনেক সেই সকাল থেকে এসেছি। তো এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। তোমাদের আরও এরকম বড় বড় নিউ ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।